বিএনপির আগামী দিনের নেতৃত্ব আসতে হলে ছাত্র দলকে পুনর্গঠন করতে হবে।
খোকসা পাইলট হাই স্কুল চত্বর থেকে তারা বিশাল বর্ণাঢ্য র্যালি নিয়ে খোকসার বিভিন্ন পয়েন্টে পয়েন্টে অবস্থান করেছে। ইতিমধ্যে আমরা দেখেছি আজকের এই ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি নিয়ে তারা খোকসা।
প্রথমে আমার ৫ই আগস্টের আমার শহীদ ভাইদের কথা স্মরণ করছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের ছাত্রদলের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ শহীদ হয়েছেন এবং খোকসাতে মারুফ ভাই এবং মাহিন ভাই শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে যে কর্মসূচি আমরা পালন করলাম, ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীর ৪৬তম গৌরবের দিন আমরা আজকে আনন্দ র্যালি করলাম। এই দিন আমরা অতীতেও পেয়েছি, কিন্তু সেই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা দোসররা কখনো আমাদের এই খোকসাতে কখনো ছাত্র দলের র্যালি করতে দেয় নাই।
ছাত্র জনতা শহীদ হয়েছে তাদেরকে সম্মান জানিয়ে এবং আমাদের ওয়াসিম ভাই যে শহীদ হয়েছে তার প্রতি তার মাগফিরাত কামনা করে ১৯৭৯ সালের আজকের এই দিনে ১ জানুয়ারি শহীদ জিয়ার হাত ধরে ছাত্রদলের প্রতিষ্ঠা হয়। তার লক্ষ্য ছিল ভবিষ্যৎ প্রজন্মকে রাজনীতিতে নিয়ে আসা, দেশকে পুনর্গঠন করা। সেই লক্ষ্যে আমরা প্রতি বছর এই ১ জানুয়ারি ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করি। এর আগে হয়তো আমরা পারি নাই সেরকম ভাবে ফ্যাসিস্ট শেখ হাসিনার জন্য, কিন্তু পরবর্তী সময় থেকে আমরা ঠিক একইভাবে এই ১ জানুয়ারি আমরা পালন করব। আর সবাইকে আমি আহ্বান জানাবো এই ছাত্র দলের ছায়াতলে আসার জন্য, দেশকে পুনর্গঠন করার জন্য। এতটুকুই বলে আমি আমার বক্তব্য শেষ করতে।
ছাত্রদলের এই প্রোগ্রাম আমরা সফল করতে পেরেছি, ইনশাল্লাহ আগামীতেও সফল করব। বিগত দিনে আমরা ছাত্রদলের প্রোগ্রাম করতে পারি নাই, বিভিন্নভাবে আমরা হয়রানি হয়েছি, কোথাও কোনো প্রোগ্রাম কোনো মিটিং করতে পারি নাই। আজকে ছাত্রদলের কমিটি হওয়ার পরে আমরাই প্রথম ছাত্রদলের এরকম প্রোগ্রাম করতে পারছি, ইনশাল্লাহ আগামী দিনেও করব। এবং ছাত্র জনতার জুলাইয়ের অভ্যর্থনে আমাদের ওয়াসিম ভাই, আমাদের খোকসার মাহিম, মারুফ শহীদ হয়েছেন, তাদের শান্তি এবং আত্মার মাগফিরাত কামনা করে আল্লাহ পাক তাদের বেহেশত নসিব করে। এবং আগামী দিনে আমরা ছাত্রদল কোনো সন্ত্রাস থাকবে না এবং এসো নবীন দলে দলে ছাত্র দলের পতাকা তলে আমাদের যে স্লোগান, ইনশাল্লাহ উৎফুল্লভাবে ছাত্রদের দাবি আদায়ের মাধ্যম দিয়ে আমরা ছাত্রদল গঠন করবো খোকসাতে ইনশাল্লাহ।
ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী 1979 সালের 1 জানুয়ারি এই দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছাত্র দল প্রতিষ্ঠা করেন এবং তিনি ভেবেছিলেন বিএনপি পরিচালনা করতে হলে এবং বিএনপির আগামী দিনের নেতৃত্ব আসতে হলে ছাত্র দলকে পুনর্গঠন করতে হবে। সেই হিসাবে উনি ছাত্র দল গঠন করেছিলেন এবং ছাত্র দল যেমন একটা বিল্ডিং এর কলম না দিলে বিল্ডিং হয় না, এরকম এই বিএনপি প্রতিষ্ঠা বা আজীবন থাকতে হলে ছাত্র দল থেকে নেতৃত্ব গড়ে ওঠা লাগবে। এবং এই ছাত্র দল সেই জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং শিক্ষাঙ্গনে সমস্ত জায়গা এই ছাত্র দলের রাজনীতি ছড়িয়ে দিয়েছিলেন এবং প্রতিষ্ঠা করার পরে ছাত্র দল সমস্ত জায়গা নির্বাচিত ভাবে সমস্ত জায়গায় জয়লাভ করেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী, এই ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে খোকসা ছাত্র দল, থানা ছাত্র দল, পৌর ছাত্র দল আয়োজিত আজকের এই অনুষ্ঠান, একটা জমকালোভাবে পালিত হচ্ছে। বিগত স্বৈরাচার খুনি শেখ হাসিনার আমলে কোনো ছাত্র দলের কোনো প্রোগ্রাম, কোনো মিছিল করতে দেয়া হয়নি।
খোকসা উপজেলা ও পৌর ছাত্র দলের নেতৃবৃন্দকে এত সুন্দর করে একটা আয়োজন করার জন্য আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার ছাত্র দলের ওয়াসিম ভাই সহ যে সকল ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদেরকে আমি আরো শ্রদ্ধার সাথে স্মরণ করছি যার নেতৃত্ব এবং যার হাত ধরে আজকে ছাত্র দল প্রতিষ্ঠিত হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি আমার প্রাণপ্রিয় সংগঠন কুষ্টিয়া জেলা ছাত্র দলের পক্ষ থেকে একটা কথাই বলতে চাই, ছাত্র খোকসা পৌর এবং উপজেলা ছাত্র দল আজ সুসংগঠিত। এই সুসংগঠিত ধূলিসাৎ করার জন্য খোকসার কিছু সাবেক ছাত্র দলের নেতৃবৃন্দ এলোমেলো চলাফেরা, এলোমেলো ঘোরাফেরা করছে এবং এলোমেলো প্রোগ্রাম করার চিন্তা করছে।